আমি একজন মেয়ে, আমারও ভাই রয়েছে, আমাদের আত্মীয় পরিজন রয়েছে, কিন্তু ভারাক্রান্ত মন নিয়ে সদর ত্রিপুরা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ভারতীয় জনতা পার্টির যে ধর্ণা, যে আন্দোলন চলছে, সে আন্দোলনকে সমর্থন করার জন্য এসেছি। আমাদের মন ভারাক্রান্ত, লজ্জিত আমরা যে বাংলা আজকে চিন্তা করে সমস্ত দুনিয়া চব্বিশ ঘন্টা পরে সেটাকে চিন্তা করে, সে বাংলার ঐতিহ্য, সম্মান সমস্ত কিছু উনি ধূলিসাৎ করে দিয়েছেন। তাই এই ধর্ণা মঞ্চ থেকে গোটা পশ্চিম বাংলা নয়, গোটা দেশের কাছে অনুরোধ করছি, পশ্চিম বাংলাকে রক্ষা করার জন্য দল, মত, ধর্ম, পন্থ, রাজনীতির ঊর্ধ্বে উঠে, সবকিছুর ঊর্ধ্বে উঠে আপনারা বেরিয়ে আসুন। এক তিলোত্তমা নয়, উনার শাসনে গত এগারো বারো বৎসরের মমতা ব্যানার্জির শাসনে লক্ষ লক্ষ তিলোত্তমা ঘটেছে। কামুন্দিনী বলুন, কাকদ্বীপ বলুন, গত কয়েকদিন আগে বীরভূম বলুন, মধ্যমগ্রাম বলুন, হাওড়াতে বলুন, প্রত্যেকটা জায়গায় মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। কমিউনিস্টের যারা কুবুদ্ধিটা ছিল, কমিউনিস্টের আত্মাটা আত্মাটা পুরোপুরি মমতা ব্যানার্জির আত্মাতে ঢুকে বসে রয়েছে। তৃণমূলের আত্মা এবং কমিউনিস্টের আত্মা, দুইটা আত্মা মিলে ডাবল ডাবল অত্যাচার এই পশ্চিম বাংলার উপরে করে যাচ্ছেন। কি বল করবেন? উনি বলবেন যে ডাক্তার সেবা দিচ্ছে না, উনি বলবেন, উনি কিছুদিন পরে বলবেন যে আরজি করে কোনো ধর্ষণ হয়নি, অত্যাচার হয়নি। এটাই মমতা ব্যানার্জির স্বভাব সিদ্ধ চরিত্র। আমাদের মা বাবা, কোনো ছেলে মেয়ে যদি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দেয়, ক্লাস নাইন টেনে পড়াশোনা করে, মা বাবাকে যখন জিজ্ঞেস করবেন আপনার ছেলে অথবা মেয়েকে আপনি কি দেখতে চান, মা বাবা প্রথম বলবে আমার সন্তানকে আমি ডাক্তারি পড়াতে চাই, আমার সন্তানকে আমি ডাক্তার তৈরি করতে চাই। আজকে আমাদের যে তিলোত্তমা, আমাদের কোনো চৌরাস্তার মোড়ে ছিল না, কোনো জায়গায় হলিডেতে যায়নি, সেই তার প্রফেশন যেই জায়গায়, যেটা আরোগ্যের মন্দির, যেই জায়গায় ডাক্তারদেরকে আমরা সাধারণ মানুষ ভগবান হিসাবে সম্বোধন করি, সেই ভগবানের মন্দির হসপিটালের মধ্যে যে ডাক্তার থাকে, সে ডাক্তার উপর অত্যাচার হয়েছে। আজকে ডাক্তার হসপিটালে সুরক্ষিত নয়, হসপিটালের নার্স সুরক্ষিত নয়। আর উনি কি বলছেন? ডাক্তাররা কাজ করছেন না, উনি আন্দোলনকে বিপদগামী করবেন। উনি বলবেন যেই বিজেপি রাজনীতি করছে ওনাকে হুঁশিয়ারি দিয়ে বলছি, ভারতীয় জনতা পার্টি রাজনীতি করে না। ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা মানুষের অধিকারকে সুনিশ্চিত করার জন্য আন্দোলন সংগঠিত করেছে এবং ওনার সাথে সাথে পশ্চিম বাংলার যারা কমরেড রয়েছে, যারা কমিউনিস্টের বন্ধুরা, আগামী দিন দেখবেন তারাও তৃণমূলকে সহযোগিতা করার জন্য রাস্তায় নামবে। তৃণমূল আর সিপিএম একে মুদ্রার এপিঠ আর উপিঠ অত্যাচারে পীঠস্থান অধিকার করেছেন। তাই প্রত্যেকটা মায়ের কাছে, প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা ভাই, আপনাদের কেউ ভাই বোনের জন্য লড়াই করছেন, বাবা তার মেয়ের জন্য লড়াই করছেন, মার তার অধিকারের জন্য লড়াই করছেন, বোন তার অস্তিত্বের জন্য লড়াই করছেন। সেই লড়াইতে আমরা সবাই পরিবার মিলে এই লড়াইটা লড়ব এবং পশ্চিম বাংলা একটা সুস্থ শাসন ব্যবস্থা আমরা কায়েম করব। ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীকে রেখে পশ্চিম বাংলার কোনো অত্যাচারের নিষ্পক্ষ আপনার বিচার আমরা আশা করতে পারি না। তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি রাখছি ওনার পদত্যাগ এবং পশ্চিম বাংলার প্রত্যেকটা শুভবুদ্ধি প্রণোদিত নাগরিক যতটা আন্দোলন করবেন, প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে আমাদের নৈতিক সমর্থন রয়েছে, আমরা আপনাদের পাশে রয়েছি এবং যতদিন পর্যন্ত আমাদের তিলোত্তমা বিচার পাবে না, আমরা ঘর ছেড়ে বেরিয়েছি, আমরা রাস্তা থেকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা ঘরে যাব না, আমরা রাস্তায় থাকবো। আমরা বিচার, তিলোত্তমার বিচার, আমরা ন্যায্য বিচার নিয়ে আমরা রাজপথ থেকে ঘরে যাব, সে হচ্ছে প্রত্যাশা। আর আমরা সবাই মিলে যারা আন্দোলন করছেন, অদ্ভুত এক আন্দোলন, এক নিরপেক্ষ আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, আপনাদেরকে কুর্নিশ জানাই। সেই আন্দোলনে আপনারা সামিল হচ্ছেন। যতক্ষণ পর্যন্ত আমার তিলোত্তমা, আপনার তিলোত্তমা বিচার পাবে না, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনকে আপনারা জারি রাখবেন, সে প্রত্যাশা রাখছি। নৈতিকভাবে আমরা আপনাদের সঙ্গে রয়েছি। একটাই দাবি, একটাই ইস্যু, একটাই আমাদের বক্তব্য, মমতা ব্যানার্জির পদত্যাগ করতে হবে।